নতুন বিবাহিত এক দম্পতি, যারা ভবিষ্যৎ জীবনের পথ যুগলে অতিক্রম করবে বলে চোখে হাজার স্বপ্ন নিয়ে একসঙ্গে ঘর বেঁধেছিল, কিন্তু তাদেরই এক পিসির ষড়যন্ত্রে কিভাবে তাদের সুখী দাম্পত্য এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, সেই ঘটনাই আজ আমি আপনাদের শোনাব। নমস্কার, আমি সুদীপসা, গল্পের ঠেক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মোহাম্মদ শরিক কুরেশি এবং অনিবা কৌসার মুম্বাইয়ের একটি কলেজে পড়াশোনা করার সময় পরস্পরের সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় এবং দুই বাড়ির সম্পূর্ণ ইচ্ছায় দু হাজার আঠেরো সালের এপ্রিল মাসে তাদের বিবাহ হয়। বিয়ের পরে তারা হানিমুনে ব্যাংকক যায়। শরিক কুরেশি একটি জাপানি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত এবং তাদের পরিবার যথেষ্ট সচ্ছল ছিল। ব্যাংককের হানিমুন সেরে ফেরার পর থেকেই শরিকের পিসি তাবাসসুম শরিক এবং অনিবাকে দ্বিতীয়বার হানিমুনে যাওয়ার জন্য পীড়াপিড়ি করতে থাকে। সে বলে বিয়েতে পিসির উপহার হিসেবে তারা যেন এই দ্বিতীয় হানিমুন প্যাকেজটি গ্রহণ করে এবং এটি হবে বিদেশের একটি প্যাকেজ ট্যুর, যার সম্পূর্ণ খরচ দেবে তাবাসসুম। কিন্তু শরিক এবং অনিবা কিছুতেই রাজি হয় না। এদিকে তখন অনিবা তিন মাসের প্রেগনেন্ট। শরিক নিজের স্ত্রীর শারীরিক এই অবস্থার কথা জানিয়ে পিসিকে প্যাকেজ ট্যুরের ব্যবস্থা করতে বারণ করে দেয়। কিন্তু দু হাজার উনিশ সালের চৌঠা জুলাই রাতে তাবাসসুম শরিককে ফোন করে জানায় সে সবকিছু ব্যবস্থা করে ফেলেছে, টিকিট কাটা, হোটেল বুকিং সব হয়ে গেছে। পরদিন অর্থাৎ পাঁচই জুলাই তাদের বেঙ্গালুরু থেকে ফ্লাইট এবং তারা তিন দিনের জন্য কাতার বেড়াতে যাচ্ছে। পিসি আরও বলে তারা যেন ষোলো সেট জামাকাপড় নিয়ে নেয় এই ট্রিপের জন্য। এতে শরিকের একটু অদ্ভুত লাগে। সে পিসিকে জিজ্ঞেস করে মাত্র তিন দিনের সফরে অত জামাকাপড় কি হবে, যেখানে অনিবাও সেভাবে সুস্থ নয়। কিন্তু পিসি বলে ব্যবহার হোক বা না হোক তারা যেন ষোলো জোড়া জামাকাপড়ই নিয়ে যায়। যথারীতি তারা দুজন পরদিন অর্থাৎ পাঁচই জুলাই বেঙ্গালুরু পৌঁছে যায়। বেঙ্গালুরুতে নিজাম কারা বলে একজন ব্যক্তি তাদের একটি বড় ব্যাগ দেয় এবং বলে সেই বড় ব্যাগটিতে সব জামাকাপড় গুছিয়ে নিতে। এতে শরিক সন্দিহান হয়ে ওঠে। সাথে সাথে শরিক পিসি তাবাসসুমকে ফোন করে এবং জিজ্ঞেস করে এই ব্যাগে কেন তাদের নিজেদের জামাকাপড় রাখতে হবে, তারা তো নিজেদের ব্যাগ নিয়েই এসেছে। তাবাসসুম বলে ব্যাগের মধ্যে কিছু পান মশলা আছে যেটা কাতারে পাওয়া যায় না, তাই তার এক পরিচিতর জন্য সে সেই পান মশলাটি পাঠাচ্ছে। তাবাসসুম আরও বলে দোহার হামিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যেন তারা খুব সাবধানে ব্যাগটা নিয়ে বেরিয়ে যায় এবং একটা ইনোভা গাড়ি এসে শরিক আর অনিবাকে তাদের হোটেলে পৌঁছে দিয়ে আসবে। শরিক বারবার জিজ্ঞেস করে ব্যাগের মধ্যে এমন কিছু নেই তো যাতে সে এবং তার স্ত্রীর কোনো বিপদ হতে পারে, কারণ তার স্ত্রী সন্তান সম্ভবা। কিন্তু তাবাসসুম তাকে আশ্বস্ত করে বলে যে ব্যাগে এমন কোনো বেআইনি জিনিসপত্র নেই। এর আগেও দুজন এই পান মশলা নিয়ে কাতারে নিরাপদে গেছে, আবার ফিরেও এসেছে। শুধু সেখানে এই বিশেষ পান মশলাটি পাওয়া যায় না, তাই তাবাসসুম এটি পাঠাচ্ছে।
এমনকি শরিক এমন কথাও বলে, ব্যাগে সোনা বা এমন কিছু দামি জিনিস নেই তো? তাবাসসুম উত্তরে বলে, সোনা কি এদেশ থেকে বাইরে যায়? বরং বাইরে থেকে ভারতে আসে। তারা তিন দিন আনন্দ করে আবার নিরাপদে ভারতে ফিরে আসবে। এবার শরিক নিশ্চিন্ত হয় এবং পিসির কথা বিশ্বাস করে সেই বড় ব্যাগটি সঙ্গে নিতে রাজি হয়। শরিক এবং তাবাসসুমের এই ফোনের কথাবার্তাগুলি শরিক সবই অটো রেকর্ড করে নিয়েছিল। বেঙ্গালুরু থেকে তারা নিরাপদেই ফ্লাইটে ওঠে। কিন্তু ছয়ই জুলাই কাতারের রাজধানী দোহার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যখন নামে, তখন ঘটে যায় এক অনভিপ্রেত ঘটনা। কাতারের এয়ারপোর্টে নামার পরই তারা তাদের বাড়িতে ফোন করে জানিয়ে দেয় তারা কাতারে পৌঁছে গেছে। কিন্তু এয়ারপোর্ট থেকে এক্সিট করার সময় যে সমস্ত চেকিং হয়, সেগুলোর পরে অনিবা এবং শরিককে বেরোবার লাইন থেকে বের করে পাশে দাঁড় করিয়ে দেওয়া হয়। এর আগে শরিক বহুবার বিদেশে গেছে, তাই সে বারবার জিজ্ঞেস করে কি হয়েছে, কেন তাদের যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু এয়ারপোর্ট অথরিটি তাদের অপেক্ষা করতে বলেন। কিছুক্ষণ পরে তাদের নিয়ে যাওয়া হয় কাস্টমস চেকিং ডিপার্টমেন্টে। সেখানকার অফিসাররা শরিককে জিজ্ঞেস করেন ব্যাগে কি আছে। স্বভাবতই তারা উত্তরে বলে জামা কাপড়, জুতো এইসব। অফিসাররা সেই সমস্ত জিনিস ব্যাগ থেকে বের করে নিতে বলেন। সেগুলো বের করে নেওয়ার পরে খালি ব্যাগটিকে আবার চেকিং বেল্টে দেওয়া হয় এবং কম্পিউটার স্ক্রিনে কিছু বেআইনি সামগ্রী ধরা পড়ে। এরপর বড় একটা কাটার মেশিন দিয়ে পুরো ব্যাগটি কেটে ফেলা হয় আর তার ভেতর থেকে চার কেজি একশো গ্রাম বেআইনি মাদক পাওয়া যায়। সাথে সাথে শরিক এবং অনিবাকে পুলিশ কাস্টাডিতে নেওয়া হয় আর দুজনকে দুটি আলাদা আলাদা জেলে বন্দি করে দেওয়া হয়। ভাবুন একবার, একটা নির্দোষ নিউলি ম্যারিড কাপল যারা জানেই না তাদের ব্যাগে রয়েছে এত বেশি পরিমাণ বেআইনি মাদকদ্রব্য এবং যেখানে তার স্ত্রী তিন মাসের প্রেগনেন্ট, আর তারা এমন এক বিদেশের জেলে বন্দি যেখানে তাদের নিজের বলে কেউ নেই, নিজের দেশ থেকে যারা বহু বহু দূরে রয়েছে, আর এসব কিছুর পেছনে রয়েছে তাদেরই নিজের পিসির কারসাজি। কল্পনা করতেই কেমন আতঙ্কিত লাগে। জেলে বন্দি করার সাথে সাথেই তাদের নিজস্ব ফোন বাজেয়াপ্ত করা হয়। পরবর্তী তিন দিন কোনো খোঁজ পায়নি পরিবারের কেউ। চতুর্থ দিন অনিবার জেল থেকে একজন অনিবার বাড়িতে ফোন করে অনিবার সাথে তার মায়ের কথা বলিয়ে দেয়। সেই প্রথম দুই পরিবারের লোকজন জানতে পারেন বিদেশের মাটিতে শরিক এবং অনিবার সাথে কি ঘটে গেছে। এই খবর জেনে সমস্ত ব্যবস্থা করে সাথে সাথেই শরিকের বাবা কাতার পৌঁছে যান। এরই মধ্যে ট্রায়াল কোর্ট এবং হাইকোর্ট উভয়েই শরিক ও অনিবার জন্য দশ বছর জেল আর এক কোটি টাকা জরিমানা ধার্য করে ফেলে। তবুও শরিকের বাবা কিন্তু হতাশ হননি এবং চেষ্টাও বন্ধ করেননি। সেখানে পনেরো মাস তিনি সেখানকার সবচেয়ে সস্তা হোটেলে দিন কাটান। সবচেয়ে সস্তা হোটেলেরই মাসিক ভাড়া ছিল দেড় লক্ষ টাকা।
এদিকে অনিবার পরিবার যখন দেশের বিভিন্ন উচ্চমহলে যেমন prime minister, home minister, N C B অর্থাৎ নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো ইত্যাদি বিভিন্ন অধিকর্তার কাছে নিজেদের সন্তানের করুণ কাহিনী জানিয়ে এই ব্যাপারে তাদের আইনি হস্তক্ষেপের আবেদন জানাতে থাকেন, ওদিকে শরিকের বাবা কাতারেই লড়াই চালিয়ে যান সন্তানদের মুক্তির জন্য। কিন্তু এক্ষেত্রে প্রধান অন্তরায় হয়ে দাঁড়াচ্ছিল ভাষাগত পার্থক্য। কাতারে প্রায় সবাই আরবিক ভাষায় কথা বলেন, ইংরাজিও সেভাবে মানুষ বোঝেন না। এরই মধ্যে ভগবানের আশীর্বাদের মতো একজন প্রবাসী ভারতীয় উকিল পেয়ে যান শরিকের বাবা, যিনি পরবর্তীতে ইন্টারপ্রেটার অর্থাৎ দোভাষী হিসেবে কাজ করে দেন। এদিকে সেই উকিলের তৎপরতায় শরিকের ফোনটা পুলিশি হেফাজত থেকে মুক্ত করে দেওয়া হয়, কারণ ওই ফোনের মধ্যেই ছিল শরিক অনিবার নির্দোষিতার প্রমাণ। শরিক যখনই তার পিসি তাবাসসুমের সাথে ফোনে কথা বলেছে, সে প্রখর উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে প্রতিটা ফোনালাপই অটো রেকর্ড করে নিয়েছে। সেই ফোন হাতে পাওয়ার সাথে সাথে শরিকের বাবা কাতার থেকে ভারতে ফিরে আসেন এবং এনসিবির হাতে সেই ফোন তুলে দেন। ফোনে সমস্ত কথা শুনে এনসিবি বুঝতে পারেন প্রকৃতই এইসব কিছুর মূলে রয়েছে তাবাসসুম এবং নিজাম কারা। ততদিনে অবশ্য তাবাসসুম, নিজাম কারা এবং নিজাম কারার স্ত্রী মাদক চোরাচালানের অপরাধে জেলে বন্দী। এরপর এনসিবি, হোম মিনিস্ট্রি এবং মাননীয় প্রধানমন্ত্রীর উচ্চপদস্থ কর্মচারীরা তৎপর হন কাতার আদালতকে শরিক ও অনিবার নির্দোষিতার প্রমাণ দেওয়ার জন্য। কিন্তু সেই সময় করোনার ভয়াবহ থাবা পুরো বিশ্বকে প্রায় কিংকর্তব্য বিমূঢ় করে ফেলেছে। বিমান চলাচল বন্ধ, বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম হচ্ছে খুবই মন্থর গতিতে এবং ওয়ার্ক ফ্রম হোমের মাধ্যমে। ততদিনে জেলখানাতেই অনিবা একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে, যে শিশুকন্যার মুখ দেখার অনুমতিটুকুও কাতার আদালত বাবা শরিককে দেয়নি। শিশুকন্যার জন্ম দেওয়ার পরে জেলখানাতেই অনিবা করোনা পজিটিভও হয়ে পড়ে, তাও তার স্বামীকে অনিবার সাথে দেখা করানো হয়নি। শেষে কাতারের ভারতীয় দূতাবাসের সাহায্যে শরিক অনিবার নির্দোষিতার সমস্ত প্রমাণ কাতার আদালতে পেশ করা সম্ভব হয় এবং কাতারের সুপ্রিম কোর্ট তাদের সকল সাজা মকুব করে আর তাদের ভারতে ফেরত পাঠাবার রায় দান করে। শিশুকন্যা আয়াতের বয়স যখন আট মাস, তখন বাবা শরিক প্রথমবার নিজের শিশুকন্যার মুখ দেখে। বিভিন্ন সংবাদ মাধ্যম, শরিকের বাবা, অনিবার পরিবারের লোকজন, উচ্চপদস্থ কর্মচারীরা, prime minister, N C B, home ministry, কাতারের ভারতীয় দূতাবাস ইত্যাদি বিভিন্ন পক্ষের অপরিসীম প্রচেষ্টার পরে দু হাজার একুশ সালের পনেরোই এপ্রিল রাত আড়াইটার সময় মুম্বাই বিমানবন্দরে এসে নামে শরিক, অনিবা এবং তাদের তেরো মাসের ছোট্ট শিশুকন্যা আয়াত। পরবর্তীতে বিভিন্ন নিউজ চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় শরিক এবং অনিবা বারবার বলেছে, ট্রায়াল কোর্ট এবং হাইকোর্ট যখন তাদের একই শাস্তি অর্থাৎ দশ বছর জেল আর এক কোটি টাকা জরিমানা বহাল রাখেন, তখন দেশে ফেরার সমস্ত আশাই তাদের শেষ হয়ে যায়। শুধু তাদের হার না মানা পরিবারের লড়াইয়ের জন্যই আবার তারা নিজেদের দেশে স্বাভাবিক জীবনছন্দে ফিরে আসতে পারল।
পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। জানাবেন আমার উপস্থাপনা আপনার কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সাথে যদি একটা লাইক আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে জানব আমার এই প্রচেষ্টা সার্থক। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কথা দিলাম আগামীতে সত্য ঘটনার ওপর আরও অনেক ভিডিও আমি আপলোড করব, যেগুলোর তথ্য আপনার অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আরও একটি নতুন ঘটনা নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার গল্পের ঠেকে। ধন্যবাদ।